হ্যালো গাইজ, নমস্কার। অনেকদিন পর আজকে আবার লাইভে এলাম আপনার জন্য। তো আমার সাউন্ড আমাদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, কারণ আমার কাছে এক্সট্রা এখন মোবাইল নেই যে আমি দেখবো আমার লাইভটা সাউন্ড ঠিকঠাক যাচ্ছে কিনা আপনাদের কাছে। তো যতক্ষণ না আপনারা ফিডব্যাক দেবেন ততক্ষণ আমি বুঝতে পারবো না। ফিডব্যাকটা দেবেন যাতে আমি বুঝতে পারি যে সাউন্ড ঠিকঠাক যাচ্ছে, ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আসছে কিনা, কারণ আমি বুঝতে পারছি না। অনেকদিন পর আবার লাইভে এলাম। আজকে আবার গল্প আড্ডা হবে। আজকে নতুন একটা ভিডিও আপলোড করেছি, যেটা আজকে বিকাল 5টার সময় লাইভ হবে। সরি বন্ধুরা, নেট কানেকশন চলে গেছিল, আবার নেট কানেকশন ফিরে এসেছে। আর যেটা বলছিলাম, আজকে একটা আপলোড করেছি যেটা বৈকাল 5টার সময় লাইভ হবে। তো এই ভিডিওটা সব দেখবেন, কারণ আমাদের যে মোবাইলটা রয়েছে এই মোবাইলের মেন চাবিকাঠি কিন্তু আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা। তো যে দাদা ভাই কমেন্ট করছেন তো একটু জানাবেন যে আমার সাউন্ড ঠিকঠাক আপনার কাছে পৌঁছাচ্ছে কিনা, কারণ আমি বুঝতে পারছি না যে আমার সাউন্ডটা ঠিকঠাক যাচ্ছে কিনা। আজকে আমি মাইকটা লাগাইনি, মাইকটা একটু খারাপ হয়ে গেছে সেজন্য লাগাতে পারিনি। তো কমেন্ট করে অবশ্যই জানান যে সাউন্ড আমার ঠিকঠাক যাচ্ছে কিনা। রবি পাল হাই, আর কুনাল গেম হি, আচ্ছা कुणाल गेम, मेरा हिंदी उतना भी अच्छा नहीं है और ये जो मेरा चैनल है ये बंगाली चैनल है, तो इसीलिए मैं हिंदी नहीं बोल सकता हूँ और हिंदी मेरा उतना भी अच्छा नहीं है। हिंदी बोलते बोलते थोड़ा थोड़ा लग जाता है। और ये जो चैनल है मेरा बंगाली चैनल है, तो इसलिए मुझे बंगाली बोलना पड़ेगा। आप मेरे चैनल पे आए इसलिए आपको मेरे मन से धन्यवाद। रवि पाल हाय।
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন। আমি আপনাদের সাথে আজকে গল্প করার জন্য এই লাইভে এসেছি। তো যে কথাটা বলছিলাম যে আমাদের মোবাইলের মেন চাবিকাঠি কিন্তু জিমেল অ্যাকাউন্ট। কেউ আমাদের হ্যাক করে নেয়, তাহলে আমাদের মোবাইলটাও কিন্তু সে হ্যাক করে নিতে পারবে। মানে আমাদের মোবাইলে যত রকম ছবি, ভিডিও বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, সেগুলো কিন্তু যে হ্যাক করবে সে কিন্তু অ্যাক্সেস করতে পারবে। মানে সে যদি আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে নেয় তার মোবাইলে, তো আপনার মোবাইলে যা যা হবে সেগুলো কিন্তু সে নিজের মোবাইলে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে কিন্তু দেখতে পারবে। তো এর জন্য আমাদেরকে সবসময় আমাদের জিমেল অ্যাকাউন্ট যেটা রয়েছে সেটা কিন্তু সিকিউর করা দরকার, সুরক্ষিত করা দরকার। তো এই জন্যই যে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটা রয়েছে সেটাকে আপনারা কিভাবে মানে সিকিউর করবেন, সুরক্ষিত করবেন, এই বিষয়ে আজকের ভিডিও। তো সেই ভিডিওটা আজকে বৈকাল 5টার সময় লাইভ হবে। তো তিনটে টিপস আমি আপনাদেরকে দিয়েছি, যে তিনটে টিপস খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আপনাদেরকে অবশ্যই করে রাখা দরকার আপনাদের জিমেলটাকে বাঁচিয়ে রাখার জন্য, আপনাদের মোবাইলটাকে বাঁচিয়ে রাখার জন্য। তো এই তিনটে যে টিপস আমি দিয়েছি, ওই তিনটে টিপস আপনারা অবশ্যই ফলো করবেন এবং আপনাদের মোবাইলে সেটাকে অ্যাপ্লাই করবেন। দেখবেন আপনাদের মোবাইলটা যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে, সেই জিমেল অ্যাকাউন্ট যদিও কেউ জেনে যায়, মানে দেখবেন আমরা অনেক সময় অনেক জায়গায় সিভি দিই, রিজিউম দিই, তো সেখানে কিন্তু আমাদের যে জিমেল অ্যাকাউন্টটা সেটা কিন্তু প্রোভাইড করি, কি দিই না? তো সেই সিভি যদি ধরুন কেউ একজন পেল এবং আপনি ধরুন এমন একটা পাসওয়ার্ড দিয়েছেন যে আপনার নাম দিয়ে হয়তো সেই জিমেলে পাসওয়ার্ড দিয়েছেন, বা আপনার নাম এবং আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেটাকে মিলিয়ে একটা পাসওয়ার্ড করেছেন। তো যারা এসব করে, মানে আপনাদের যে মোবাইল হ্যাক করে বা জিমেল টিমেল হ্যাক করে, তারা কিন্তু এগুলো দেখেই তাদের পাসওয়ার্ডটা ম্যাচ করে। তো ধরুন আপনি কোথাও হয়তো একটা সিভি দিয়েছেন যেখানে আপনার জিমেল অ্যাকাউন্টটা মেনশন করেছেন এবং আপনার নাম এবং ডেট অফ বার্থ, সে যদি একবার চেষ্টা করে তাহলে কিন্তু আপনার যদি সেরকম পাসওয়ার্ডটা দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবে এবং আপনার যে ছবি ভিডিও রয়েছে সেগুলো কিন্তু অ্যাক্সেস করতে পারবে। তো এর জন্যই আপনাদেরকে আপনাদের জিমেল অ্যাকাউন্টটা সবসময় সুরক্ষিত করে রাখা দরকার। তো এই জন্যই আমি তিনটে টিপস আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যে ভিডিওটা আজকে বৈকাল 5টার সময় লাইভ হবে, এই চ্যানেলেই আপনারা সেটাকে দেখতে পাবেন। তো আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ওরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর যে ভিডিওটার কথা বলছি সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, কারণ আপনাদের যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলটা কিন্তু অনেক কষ্টের মোবাইল। আর আপনাদের যে পার্সোনাল জিনিসগুলো রয়েছে, পার্সোনাল ছবি, ভিডিও বা আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, সেগুলো কিন্তু আপনাদের পার্সোনাল, সেগুলো হয়তো আপনারা কেউই চান না যে সেটা অন্য কেউ দেখুক বা অন্য কেউ শেয়ার করুক। তো সেগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখুন, সিকিউর করে রাখুন।
তো এখনও পর্যন্ত কেউ কমেন্টে জানালেন না যে আমার সাউন্ড আপনাদের কাছে ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা। হয়তো আমি এখান থেকে বকে যাচ্ছি আর আপনারা হয়তো কিছু বুঝতেই পারছেন না, শুনতেই পাচ্ছেন না। তো সেটা বোঝানোর জন্য একটা কমেন্ট করুন, যাতে আমি বুঝতে পারি যে আমার সাউন্ড ঠিকঠাক আপনাদের কাছে পৌঁছাচ্ছে। আপনারা আপনাদের বন্ধুদেরকেও এই লাইভটা শেয়ার করুন, যাতে আপনাদের বন্ধুরাও প্রশ্ন করতে পারে যদি কোনো ডাউট থাকে, বা আপনাদের বন্ধুদের মোবাইলেও যদি এরকম কোনো সময় হয়েছে যে ইমেল আইডি লগ ইন করেছে এবং হয়তো অন্য কারো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনার ছবি ঘুরে বেড়াচ্ছে বা আপনার কোনো প্রাইভেসি জিনিস সেগুলো ঘুরে বেড়াচ্ছে, বা আপনার যদি মনে হচ্ছে যে আপনার জিমেল অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে, তো ওই ভিডিওর মধ্যে আমি সব কিছু বলেছি যে আপনারা কিভাবে দেখবেন যদি আপনাদের জিমেল অ্যাকাউন্টটা কেউ লগ ইন করে রেখেছে, তাহলে সেটা আপনি কিভাবে বুঝবেন, বা সেটাকে যদিও বুঝতে পারেন তাহলে সেটা কিভাবে আপনারা সেই মোবাইল থেকে ডিলিট করবেন, মানে লগ আউট করবেন, এই বিষয়ে সব কিছু কিন্তু আমি ওই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়েছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, যাতে আপনারা বুঝতে পারেন সঠিকভাবে যে আপনাদের জিমেলটা কীভাবে সিকিওর করবেন, বা সিকিওর করার পর যদি লগ ইন থাকে সেটা কীভাবে আপনারা লগ আউট করবেন, এ বিষয়ে একদম টোটালি আমি ভালোভাবে বুঝিয়েছি। এছাড়াও যারা যদি আমার সঙ্গে কেউ কথা বলতে চান তাহলে আমার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, তো সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। সবসময় অনলাইন থাকি এবং যখনই কেউ আমাকে SMS করে, কোনো কিছু হেল্প চাই, আমি কিন্তু সঙ্গে সঙ্গে তাকে রিপ্লাই দিই। হ্যাঁ, যখন আমি ভিডিও মানে শ্যুট করি বেশিরভাগ টাইমই আমি ফ্রি থাকি, তো সেই টাইমে কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এবং এখন পর্যন্ত যতজন আমাকে SMS করেছে ইনস্টাগ্রামে, তাদের কিন্তু সবাইকে আমি রিপ্লাই দিয়েছি এবং তাদেরকে কিন্তু হেল্প করেছি। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা আমার সাথে কথা বলার ইচ্ছা থাকে তাহলে আপনারা কিন্তু আমার সঙ্গে কথা বলতে পারেন। তো ফেসবুক থেকেও বলতে পারেন, ইনস্টাগ্রাম থেকেও বলতে পারেন। তো দুটোরই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমার দেওয়া আছে, তো সেখান থেকে কিন্তু আপনারা কথা বলতে পারেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
এছাড়াও আমি ইউটিউব রিলেটেডও ভিডিও বানাই। তো যারা নতুন নতুন ইউটিউব ভিডিও শুরু করছো বা শুরু করছেন, তো তাদেরকেও বলছি যে আমার সাথে কথা বলতে পারেন, কারণ আমার প্রায় 4 থেকে 5 বছর হয়ে গেল আমি ইউটিউবে ভিডিও আপলোড করছি। তো সেই এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে যতটা পারবো ততটা দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এবার অনেকেই বলতে পারেন যে নিজের ভিডিও আগে ভাইরাল করো, তারপরে আমাদেরকে অ্যাডভাইস দেবেন। তো তাদেরকে বলছি, হতে পারে আমার ভিডিও ভাইরাল হয়নি, কিন্তু এই যে 5 বছর ভিডিও আমি আপলোড করছি, 5 বছর ধরে ইউটিউবে ঘাটাঘাটি করছি, এতে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, যেগুলো কি বলবো বলার কিছুই নেই। কারণ এই 5 বছরে আমি অনেক কিছু শিখেছি ইউটিউব থেকে, যে কীভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হয়। আর হ্যাঁ, এখন ইউটিউবে কিন্তু কম্পিটিশান খুবই বেড়ে গেছে, তো এর মধ্যে থেকেই ভিডিও আপলোড করতে হয়। আর সবারই ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে তো ভালোই হতো। আর অত সহজে ভিডিও ভাইরাল হয় না। আর হয়তো দেখবেন যে আমি ভিডিও হয়তো আপলোড করি, আবার হয়তো 1 মাস কি 1.5 মাস 2 মাস ভিডিও বন্ধ করতে হয় আপলোড করা। তো বুঝতেই পারছেন এখন কি অবস্থা, এখন কাজকর্ম আছে। আর এর আগে আমি এখন হয়তো আবার হয়তো 1-1.5 সপ্তাহ থেকে ভিডিও আপলোড করতে শুরু করেছি। তো এর আগে আমি ফ্লিপকার্টে ডেলিভারি জব করতাম, তো সেখানে সারাদিন ঘুরে আসার পর রাত্রেবেলা আর ভিডিও শ্যুট করার মানে এনার্জি থাকতো না। আর ভিডিও বানাতে গেলে, শ্যুট করতে গেলে থাকতে হয়, তবেই কিন্তু যে কথাগুলো বলি, যেগুলো বোঝাই, সেগুলো কিন্তু ঠিকঠাক কথা বেরোয়। আর একটা ভিডিও বানানোর জন্য মানে যা মন তাই বলে দিলাম, সেটা করলে তো হয় না। আপনাদেরকে তো সঠিকভাবে সেগুলোকে বোঝাতে হবে, তাই না? তো সেগুলোকে আমি ধরুন অনেক সময় কি করি, মানে একটা কন্টেন্ট ধরুন খুঁজে পেলাম, সেটা সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করি। এবার যখন আমি ডেলিভারি কাজ করছিলাম তখন আমি সকাল 6টা 7টার সময় বেরোতাম, আর রাত্রে ঠিক সন্ধ্যে 6টা 7টার সময় বাড়ি ফিরতাম। তো তখন তো আর ভাবার সময় পেতাম না, না সারাদিন তো ওই করতে হতো, ঘুরে বেড়াতে হতো। আর সারাদিন ঘুরে বেড়ানোর কারণে এনার্জি পুরো লস হয়ে যেত। সেই জন্য বাড়িতে যখনই আসতাম, কিছু খেয়ে যখনই শুতাম তখনই ঘুমিয়ে যেতাম। তো এই কারণে আমার ভিডিও আপলোড করা হতো না বা ভিডিও শ্যুট করা হতো না। তো এখন সেই ডেলিভারি কাজ ছেড়ে দিয়েছি।
কারণ ভিডিও এবার থেকে মানে মনে হলো যে না, ভিডিও আপলোড করব, এবার ভিডিও বানাবো, ভিডিও আর ছাড়বো না। তো দেখি কতদূর কি এগোতে পারি। তো আপনারা যদি সাপোর্ট করেন আবার আমি ভিডিও আপলোড করব। তো আজকে অনেকদিন পর লাইভে এলাম, তো বেশিক্ষণ থাকবো না, 15 মিনিট মতো থাকবো। তো আবার পরের রবিবার আমি এরকম টাইম করেই আসবো, আজকে যে টাইমে এসেছি সেই টাইমেই আবার লাইভে আসবো। তো সেদিন আরও বেশিক্ষণ আপনাদের সাথে গল্প করব। তো এখন নতুন নতুন আবার শুরু করছি, সেজন্য হয়তো অডিয়েন্স আসছে না, বা আমার যে ফ্যামিলি মেম্বাররা রয়েছে তারা হয়তো এখন জানে না যে আবার নতুন করে ভিডিও আপলোড করছি, তো সেই জন্য কিন্তু আসছে না। তো এইভাবেই আবার শুরু করতে হবে। যেমন আমি শেষ করে ফেলেছিলাম, তো আবার সেই নতুন থেকে শুরু করতে হয়েছে, প্রথম থেকে শুরু করতে হয়েছে। তো আপনারা আপনাদের বন্ধুদেরকে আমার লাইভটা শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওর মধ্যে হয়তো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি ফেক ভিডিও কিন্তু বানাই না। অনেক ইউটিউবাররা আছে যারা যেটা পেলো সেটা দিয়ে ভিডিও বানিয়ে দিল, তো পরবর্তীকালে যখন সেটা অ্যাপ্লাই করতে যায় তখন কিন্তু দেখা যায় কি সেটা হয়তো আপনার মোবাইলে হচ্ছে না। আর আমি কিন্তু সেটা করি না, কারণ যেটাই আমি করি সেটা আগে আমি আমার মোবাইলে ট্রাই করি, আমি নিজে ট্রাই করি, তারপর কিন্তু আমি সেই বিষয়ে ভিডিও আপলোড করি। অনেক সময় দেখবেন আমি কি করি না, আমার ভিডিওর মধ্যে অনেক অ্যাপ্লিকেশান আছে যেগুলো ধরুন প্রথমকার যে অপশানটা সেই অপশানটা হয়তো নেই। তার কারণ আমি প্রথমে যখন আমি অ্যাপ্লাই করেছিলাম, আমি নিজে চেষ্টা করেছিলাম, তখন হয়তো সেই অপশানটা চলে এসেছিলো এবং সেটাকে আমি হয়তো করে দিয়েছিলাম এবং পরবর্তীকালে সেটা আর আসছে না। তো এরকমও হয়েছে। আর এইভাবেই কিন্তু আমার অনেক ভিডিও কন্টেন্ট কিন্তু আমার ডিলিট করতে হয়েছে। কারণ প্রথমে ধরুন আমি একটা ভিডিও আপলোড করবো ভাবলাম বা ভিডিও বানানো করবো ভাবলাম, তো সেটা ধরুন প্রথমে আমি যখন চেষ্টা করলাম, আমি নিজেই ট্রাই করলাম, তখন দেখলাম যে হ্যাঁ এটা হচ্ছে। আবার যখন আমি ভিডিওটা রেকর্ডিং করব, তখন যখন আবার আমি শুরু করতে যাচ্ছি তখন হয়তো সেই অপশানগুলোই আসছে না, যেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাতে হবে, গুরুত্বপূর্ণ যেগুলো, সেগুলো হয়তো পরবর্তীকালে আর আসছেই না। তো এভাবে কিন্তু আমার অনেক মানে কন্টেন্ট কিন্তু আমার এমনি এমনি চলে যায়। তো আজকে অনেক গল্প হলো, প্রায় 15 মিনিট মতো গল্প করলাম আপনাদের সাথে। তো আবার আমি পরের রবিবার লাইভে আসবো, তো আপনারা সবাই আবার আমার লাইভে আসবেন পরের রবিবার এরকম টাইমে। তো আজকের লাইভটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরের রবিবার। তো আপনারা সুস্থ থাকবেন।